শনি গোচর সূর্যগ্রহণে তিন রাশির ঝড়ের গতিতে উন্নতি, অর্থবৃষ্টি, চাকরিতে সাফল্য। শনির গোচর এবং সূর্যগ্রহণের একই দিনে ঘটছে। শনি ট্রানজিট এবং সূর্যগ্রহণ কোন রাশিকে ইতিবাচকভাবে প্রভাবিত হতে চলেছে তা জানা গুরুত্বপূর্ণ। শনির গোচর এই বছর বা 2025 সালে একই দিনে শনির গোচর এবং সূর্যগ্রহণ ঘটছে। শনিদেব তার নিজের রাশি থেকে 29 মার্চ 2025 এ স্থানান্তর করছেন, অর্থাৎ শনি কুম্ভ থেকে মীন রাশিতে গোচর করছেন। আংশিক সূর্যগ্রহণও হবে। শনির রাশিচক্রের পরিবর্তন এবং একই দিনে সূর্যগ্রহণের ঘটনা এক দুইটি রাশির চিহ্নকে প্রভাবিত করতে পারে। এই দুটি ঘটনা অনেক রাশির জন্য খারাপ সময় এবং অন্যদের জন্য ভালো সময় নিয়ে আসতে পারে। মার্চ মাসে শনির গোচর অনেকের কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য এবং পেশাগত জীবনে প্রভাব ফেলতে পারে। কোন তিনটি রাশির চিহ্ন শনি ট্রানজিট এবং সূর্যগ্রহণের প্রভাব থেকে উপকৃত হতে পারে, চলুন জেনে নেওয়া যাক। মিথুন রাশি। মিথুন রাশির লোকেরা 2025 সালের মার্চ মাসে শনি গোচর এবং সূর্যগ্রহণের সংযোগ থেকে অনেক সুবিধা পেতে সক্ষম হবেন। বিপুল আর্থিক সুবিধার পাশাপাশি ব্যবসায় উন্নয়নের পথ খুলবে। ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে পারেন। শনি ও সূর্যগ্রহণের সময় মিথুন রাশির জাতক জাতিকারা হঠাৎ করে অর্থ উপার্জনের বড় সুযোগ পেতে পারেন। যারা কাজ করছেন তারা প্রকল্পে সাফল্য পেতে পারেন। কাঙ্ক্ষিত পদোন্নতিরও সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে ব্যক্তির প্রশংসা হতে পারে। ধনু রাশি। শনি গ্রহণ এবং সূর্যগ্রহণ ধনু রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভাগ্যবান প্রমাণিত হতে পারে। আটকে থাকা কাজ শেষ হতে পারে। ব্যবসায়ীরা বড় মুনাফা অর্জন করতে পারেন। ব্যবসায় নতুন কিছু শেখা লাভজনক হতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের পরিবার এবং সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে। স্ত্রীর সঙ্গে ভালো সময় কাটাবেন। সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা আসতে পারে। তবে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কাটিয়ে উঠতে হবে। শনি গোচর সূর্যগ্রহণে তিন রাশির ঝড়ের গতিতে উন্নতি, অর্থবৃষ্টি, চাকরিতে সাফল্য। শনির গোচর এবং সূর্যগ্রহণের একই দিনে ঘটছে। শনি ট্রানজিট এবং সূর্যগ্রহণ কোন রাশিকে ইতিবাচকভাবে প্রভাবিত হতে চলেছে তা জানা গুরুত্বপূর্ণ। শনির গোচর এই বছর বা 2025 সালে একই দিনে শনির গোচর এবং সূর্যগ্রহণ ঘটছে। শনিদেব তার নিজের রাশি থেকে 29 মার্চ 2025 এ স্থানান্তর করছেন, অর্থাৎ শনি কুম্ভ থেকে মীন রাশিতে গোচর করছেন। আংশিক সূর্যগ্রহণও হবে। শনির রাশিচক্রের পরিবর্তন এবং একই দিনে সূর্যগ্রহণের ঘটনা এক দুইটি রাশির চিহ্নকে প্রভাবিত করতে পারে। এই দুটি ঘটনা অনেক রাশির জন্য খারাপ সময় এবং অন্যদের জন্য ভালো সময় নিয়ে আসতে পারে।
মার্চ মাসে শনির গোচর অনেকের কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য এবং পেশাগত জীবনে প্রভাব ফেলতে পারে। কোন তিনটি রাশির চিহ্ন শনি ট্রানজিট এবং সূর্যগ্রহণের প্রভাব থেকে উপকৃত হতে পারে? চলুন জেনে নেওয়া।